তো এটা হলো রহিম আফরোজ আইপিএস। তো এই আইপিএসের সমস্যাটা হচ্ছে চার্জিং প্রবলেম। চার্জিংয়ে কোনো এম্পিয়ার যাচ্ছে না। ব্যাটারির সাথে একটি এম্পিয়ার মিটার লাগানো, দেখতে পাচ্ছেন জিরো জিরো এম্পিয়ার। আর এই মেশিনের এসি ইনপুট করা আছে, মেইন এসি ইনপুট করা আছে, মেইন অন আছে, এখানে চার্জিং জিপ এখানে দেখতে পাচ্ছেন বিলিং ইন করতেছে, কিন্তু ব্যাটারিতে কোনো প্রকার এম্পিয়ার নেই। তো এই মেশিনে এটাই সমস্যা। তো সমস্যাটা আমরা এখন রিপেয়ার করব। তো এখানে যে সার্কিট বোর্ডটি দেখতে পাচ্ছেন, সার্কিট বোর্ডের এখানে একটি এই যে আইসি থাকে তিরিশ একুশ, এই তিরিশ একুশ আইসিটা আমরা এখন চেঞ্জ করে দেখব। এই সার্কিট বোর্ড থেকে আমরা এমওসি তিরিশ একুশ আইসিটা পরিবর্তন করেছি, তোমার হাতে দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এসি লাইন ইনপুট করে দিয়ে দেখব। এসি লাইন ইনপুট করে দিলাম, মেইন অন লেখা উঠছে। এখন চার্জিংটা ধরলে আমরা এম্পিয়ার মিটারে এম্পিয়ারটি দেখব। তো এখানে জিপ চার্জিং ইন্ডিকেটার বাল্বটি জ্বলে গেছে। তো এম্পিয়ারে যদি দেখি আমরা মাল্টিমিটারে, তো এখানে দেখতে পাচ্ছেন বারো এম্পিয়ারে কিন্তু ব্যাটারিটি চার্জ হচ্ছে, যে দশ বারো এম্পিয়ারের ব্যাটারিটি চার্জ হচ্ছে। আইপিএসের যে চার্জিং প্রবলেমটা ছিল সেটা কিন্তু রিপেয়ার হয়ে গেছে। সার্কিট বোর্ডের এই আইসিটি নষ্ট ছিল, আইসিটা চেঞ্জ করে কিন্তু চার্জিং সমস্যার সমাধান হয়ে গেছে।